জয় ভগবান, জয় জগন্নাথ। আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব ভগবান শ্রী জগন্নাথের যে sridham puri, যে ধামে আমরা ভগবানের দর্শনে যাই, সেই sridham পুরীর সৃষ্টি কিভাবে হলো, এই সৃষ্টির সূচনা প্রথম কে করেছিলেন? এর উত্তর হচ্ছে মা যোগমায়া। এবার সেই প্রসঙ্গটা আমরা কিন্তু এই ভিডিওর মধ্যে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখার অনুরোধ রইল। এই প্রসঙ্গটি শুরু হচ্ছে ভগবান নারদের ভগবান শ্রীহরির প্রসাদ খাওয়া দিয়ে। তো ভগবান শ্রীহরির প্রসাদ নারদ একবার পেয়েছেন এবং নারদ যখনই সেই ভগবানের মহাপ্রসাদ পেয়েছেন, সেই প্রসাদ পাওয়ার পরে তাহার মধ্যে যে অষ্ট সাত্ত্বিক ভাব, অর্থাৎ আট প্রকার সাত্ত্বিক ভাব, স্তম্ভন, কম্পন, লোমহর্ষণ, চোখ বিস্ফারণ ইত্যাদি ইত্যাদি, রোমহর্ষণ, এরকম আট প্রকার সাত্ত্বিক ভাব আছে। কম কম কম্পন, শ্বেত অশ্রু ইত্যাদি ইত্যাদি আট প্রকার সাত্ত্বিক ভাব প্রকাশিত হচ্ছে। এবং যিনি যখনই নারদের মধ্যে এই প্রকার ভাব হয়েছে, তিনি কিছু বলতে পারছেন না। যে সবসময় নারায়ণ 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 যার বিমা বিনার মধ্যে ঝঙ্কারিত হন, তিনি আর কিছুই বলতে পারছেন না। ভগবানের এই প্রসাদ পেয়ে সচ্চিদানন্দের আনন্দের হৃদয়ের মধ্যে যেমন সমুদ্রে ঢেউয়ের পর ঢেউ হয়, তেমন এই প্রসাদের প্রভাবে নারদের হৃদয়ের মধ্যে আনন্দের বিস্ফোরণ হচ্ছে। এবং যখন মানুষ অত্যন্ত আনন্দিত হয়ে যায় তখন আর কিছু বলতে পারে না, মিউট হয়ে যায়। আবার অত্যন্ত শোকার্ত হয়ে যায় তখনও মানুষ মিউট হয়ে যায়। আনন্দের চূড়ান্ত অবস্থা। তো এমন সময় নারদ চলেছেন, কিছু বলতে পারছেন না, তিনি নিজের আনন্দে নিজে মেতে আছেন। রাস্তায় দেখা হয়েছে মহাদেবের সঙ্গে। মহাদেব বলছে, নারদ কি ব্যাপার, তুমি নারায়ণ নারায়ণ নাম করছো না, কোথা থেকে আসছো এবং কোথায় বা যাবে? নারদ কোনো উত্তর দিচ্ছেন না। মহাদেব তখন বুঝতে পারলেন, কারণ ভগবান শ্রীহরি তো আরেক রূপে হর, অর্থাৎ মহাদেব বুঝতে পারলেন যে এটি ভগবান শ্রীহরির মহাপ্রসাদের ফল এবং মহাদেবও সাক্ষাৎ সেই প্রসাদ পাওয়ার জন্য অত্যন্ত ব্যাকুল হয়ে উঠলেন। এবং তিনি নারদের, নারদ তো সব খেয়ে নিয়েছেন, আর নেই, নারদ মুনি খেয়ে নিয়েছেন। এবার দেখতে পেলেন নারদের মুখের মধ্যে এক চিমটে এখানে মহাপ্রসাদ লেগে আছে। মহাদেব কি করলেন, সেইটুকুন প্রসাদ নিয়ে মুখের মধ্যে দিলেন। আর যেই দিয়েছেন কি হয়েছে, সেই মহাপ্রসাদের প্রভাবে মহাদেব শুরু করেছে, যেখানে রাম রাম বলেন নিরন্তর পঞ্চমুখে রাম নাম জপে পঞ্চানন, অর্থাৎ পঞ্চানন কাকে বলা হয়? মহাদেবকে। মহাদেব পাঁচ মুখে নিরন্তর রাম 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 জপ করেন। তার সেই রাম নাম আর উচ্চারণ হচ্ছে না, আনন্দের প্রভাবে রামকে বাম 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 বলতে শুরু করেছেন এবং তা পর্যায়ক্রমে বোম বোম। তাই জন্যে মহাদেবকে আমরা বোম বলে বলি, বোম শঙ্কর বলি। কেন না মহাদেব এই প্রসাদের প্রভাবে তিনি রামকে একবারে বোম পর্যন্ত পাঠিয়ে দিয়েছেন, বোম বোম বলছেন, এত আনন্দের আহ সাত্ত্বিক ভাবের প্রকাশ হয়েছে। তো এমন যখন মহাদেবও পেলেন, তখন এপাশে এসেছেন কৈলাসে, তিনি নিরন্তর বোম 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 করছেন, আর কিছু বলতে পারছেন না, রাম রাম বলতে পারছেন না, বোম বোম করছেন। এবার সেই দেখে যোগমায়া দেখলেন কি ব্যাপার, মহাদেব তো কোনোদিন বোম বোম করেনি, নিরন্তর রাম রাম করে, তখন বোম বোম করছে কেন? তখন মা যোগমায়া ধ্যানের দ্বারা জানতে পারলেন যে এটি হচ্ছে মহাপ্রসাদের ফল, ভগবান শ্রীহরির মহাপ্রসাদের ফল। তখন যোগমায়াও সেই প্রসাদ পাওয়ার জন্যে অত্যন্ত ব্যাকুল হয়ে উঠলেন, কিন্তু কোনো প্রকার প্রসাদের আর অবশিষ্ট ছিল না, যেই কারণে মা যোগমায়া সেই ভগবান শ্রীহরির মহাপ্রসাদ পেতে পারেন। এবং যেহেতু সেই মহাপ্রসাদ পেতে পারলেন না, সেই কারণে কি হলো না, সেই কারণে ভগবান শ্রীহরির কাছে প্রার্থনা করলেন মা যোগমায়া যে হে হরি, তুমি এমন তোমার এমন ধামের প্রকাশ করো যে ধামে কুকুরের উচ্ছিষ্ট ব্রহ্মার কাছে প্রসাদ রূপে গ্রহণ গ্রহীত হবে। জগন্নাথ মন্দিরে সেই কারণে মহাপ্রসাদ কোনোদিন উচ্ছিষ্ট হয় না। আমরা বলি না যে প্রসাদ কোনোদিন উচ্ছিষ্ট হয় না, কেন? মহাপ্রসাদের এই ফল এবং জগন্নাথ ধামের বিশেষ করে সেই কারণে পুরীতে কিন্তু আমরা একাদশী ব্রত যারা করেন করেন কিন্তু নেই, কেন না ভগবানের মহাপ্রসাদ, প্রসাদের উপরে আর তো কিছু হয় না, কোনো ব্রত কোনো কিছু হয় না। প্রসাদ মানে কৃপা, উচ্ছিষ্টামৃত, অধরামৃত, চরণামৃত, উচ্ছিষ্টামৃত, কৃপা, ভগবানের বিশেষ কৃপা। তো ভগবান যোগমায়া কি করলেন না, ভগবান শ্রীহরির কাছে প্রার্থনা করলেন, হে প্রভু এমন এক ধামের প্রকাশ করো যেখানে প্রসাদ সবার জন্য থাকবে, এবং সেই প্রসাদ কি, যেখানে কুকুর যদি সেই প্রসাদ খায় তবে তা সেই কুকুরের উচ্ছিষ্ট প্রসাদও ব্রহ্মার কাছে বিশেষ বিশেষ গ্রহণযোগ্য এবং তাহা মহাপ্রসাদ বলে পরিগণিত হবে। ভগবান সেই প্রসঙ্গে কি বলেছিলেন না তথাস্তু, এবং কি বলে বলেছিলেন না কলিযুগে পুরী অর্থাৎ শ্রীধাম জগন্নাথ পুরী এর প্রকাশ হবে, যেই ধামের সাহায্যে, যেই ধামে কুকুরও যে প্রসাদ যদি মুখে দেয় তবে তার উচ্ছিষ্ট ব্রহ্মার কাছে অত্যন্ত বন্দনীয়।
তাই সেই মহাপ্রসাদ আমরা পাচ্ছি, আমরা কলিযুগে আছি মা যোগমায়ার কৃপায়, মা ভগবতীর কৃপায়। তার জন্য প্রধান ভগবান শ্রীহরি, তারপরে নারদ, তারপরে মহাদেব, তারপরে গিয়ে যোগমায়া। আমরা এর পরবর্তী যে ভিডিওটি বানাবো সে তাতে এই সেই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব যে জগন্নাথের এই তো জানলাম পুরীর সূচনা, অর্থাৎ এরপরে নীলমাধবের প্রসঙ্গ, ইন্দ্রদ্যুম্নের প্রসঙ্গ, এই মন্দির নির্মাণ, তারপরে সেই রাজার স্বর্গে গমন এবং সেখানে যুদ্ধ বিগ্রহ জিজ্ঞাসা করে আস্তে আস্তে ব্রহ্মার কাছে আস্তে আস্তে সেই সম্পূর্ণ জগন্নাথ মন্দিরটি মাটির মধ্যে মিলিয়ে যায় এবং ইন্দ্রদ্যুম্ন রাজা যখন ঘোড়া নিয়ে যাচ্ছিলেন, ঘোড়ার পায়ের মধ্যে কিছু একটা লাগায়, অর্থাৎ মন্দিরের চূড়াটি সেখানে খনন করেন এবং আস্তে আস্তে সেই জগন্নাথ মন্দির উদ্ধারিত হয়। এই বিষয়ে অনেক বিস্তারিত তথ্য আছে এবং আমরা পরবর্তী ভিডিওর মধ্যে জানবো জগন্নাথ ভগবানের এই যে কলেবর, জগন্নাথ ভগবানের কলেবর কিভাবে সৃষ্টি হলো, এই বৃন্দাবনের সুন্দর এক লীলা আমরা অবশ্যই আস্বাদন করব। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন এবং রথযাত্রায় সবাই খুব আনন্দ করুন। সবাই জগন্নাথের রথের রশ্মি টানুন এবং জয় জগন্নাথ বলুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য, জয় জগন্নাথ।